দেশ বেচে দিয়েছে বা দেশ বেচে দেবে এরকম কথা Sheikh Hasina বলেছিলেন। আমি আমি আমার আমার দায়টা আমি স্বীকার করে আমি দুঃখিত। আমি মনে করেছিলাম যে তিনি বোধহয় পাগলের প্রলাপ বকছেন, এমনি রাজনৈতিক বক্তব্য ছিল। কিন্তু আমার কাছে মনে হয় না যার মাথায় একটু ঘিলুটিলু আছে, একটু চিন্তা ভাবনা করতে পারে, একটু বুদ্ধিশুদ্ধি আছে, সে তার বোঝার আর বাকি আছে যে দেশ বেচে দেওয়া শেষ, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আমি শুধু জানতে চাই Nijhum Mojumder ভাই, আসলেই কি Awamileague নিষিদ্ধ করা বা এটাই নাকি আয়োজন করে দৃষ্টি অন্যদিকে দেওয়ার কোনো ধান্দা তাদের আছে? আপনার কি মনে হয়?
আমার এই কথাগুলো আজকে অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে থাকবে, বলে যে সম্ভবত আমি পলিটিক্যাল রেটরিক, কিন্তু আমি আজকে যা বলবো তা বুঝে সজ্ঞানে বলছি, যাদের দেখা তারা বুঝে নেবে। এইখানে একটা তারা আলাদা রাষ্ট্র করতে চায়। এই রাষ্ট্রটা কি বাংলাদেশকে শেষ করে ফেলার জন্য? নো। এই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন সাম্রাজ্যের সেকেন্ড লাস্ট পেরেক, মানে পেরেক বলতে সেকেন্ড লাস্ট সাম্রাজ্য। এর পরের জায়গাটা হচ্ছে আপনার রাশিয়ান পেনিনসুলা, বাট আলটিমেটলি ওরা চায়না অ্যান্ড ইন্ডিয়াকে কাভার করতে চায়। আপনি বলতে পারেন যে ওইখানে তো
মানে আমরা যদি সহজভাবে বুঝি,
একদম এখানে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে তারা ইসরায়েলের মতো শক্তিশালী করবে, ইসরায়েলের মতো শক্তিশালী করবে, চায়নার হাত থেকে পুরো মায়ানমারকে নিবে।
এক ইসরায়েল পুরো যেরকম মিডল ইস্ট কভার করছে, হ্যাঁ।
এই প্রস্তাবটা তারা প্রধানমন্ত্রীকে দিয়েছিল, শেখ হাসিনাকে। তারা বলেছে যে আপনি, তারা একটা টাইম লিমিট দিয়েছিল যে আপনি মানে আপনি এই পর্যন্ত তো রাষ্ট্রকে আপনি বানাতে চাচ্ছেন, এটা করতে চাচ্ছেন, ডেল্টা প্ল্যান is fine. আমি আপনাকে বলি, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি আজকে বলতে কোনো আমার দ্বিধা নাই, না থাক আজকেও সেই কথাটা না বলি, তবে আমি এমন এমন জায়গাতে কাজ করেছি যে আমার এটা জানার কথা। এতটুকু শুধু আমি আপনাকে বলে রাখি, কোনোদিন যদি আমার সুযোগ হয় একদিন বলবো, আমার জীবন কাহিনীতে বলবো আমি কি করেছি না করেছি। সো আমি জিনিসটা জানি, জানি বলেই আমি অথরিটি নিয়ে বলছি। প্রধানমন্ত্রীকে আমলারা বোঝানোর চেষ্টা করেছে, প্রথমে শক্তিশালী আমলারা বোঝানোর চেষ্টা করেছে যে স্যার আপনি এইটা তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, এটা ওদের যাবে। নেত্রীর কথাটা ছিল পরিষ্কার যে আমার মাটি ব্যবহার করে, হ্যাঁ ঠিক আছে, ওদের কারণে আমাদের 11,000 রোহিঙ্গা, এখানে 11 লক্ষ রোহিঙ্গা এসেছে, এটা আমি তো ওদেরকে মেরে ফেলতে পারি না পানির মধ্যে, কিন্তু আমি আমার মাটি ব্যবহার করে আমি তো চায়নাকে, আমি তো মায়ানমারকে দখল করব না, ইন্ডিয়ার ওইখানে আমি তো আলাদা একটা রাষ্ট্র করতে দিব না মিজোরামে, কুকিচিন ওখানে রাষ্ট্র করবে, ওই নাথান বমরা ওইখানে, এটা তো আমি করতে দেবো না। আমার রাষ্ট্র ব্যবহার করে পাকিস্তানের ক্ষতি হতে দেবো না। মানে উনি নৈতিকভাবে এমন একটা মানুষ, মানে উনি কিন্তু এসব ব্যাপারে উনি খুব স্ট্রিক্ট যে মানে বাংলার মাটি ব্যবহার করে উনি বেঁচে থাকা অবস্থাতে কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারছেন? তারা তাকে বুঝিয়েছে, ডোনাল্ড লু অনেকবার এসছে বুঝিয়েছে। তারা ডিপসিটা একটা দীর্ঘ সময় ধরে, বিপু ভাই আমাদের যে তেল গ্যাস খনিজ মন্ত্রী ছিলেন, তিনি তো এসব প্রেশার তো তার উপর দিয়েও যাচ্ছিল প্রবলভাবে, এগুলো নানানভাবে ঠেকিয়ে রেখেছেন।
মানে হ্যাঁ,
চিঠির উত্তর থেকে শুরু করে নানানভাবে বাংলাদেশের ওই যে আমলাতান্ত্রিক ব্যাপারগুলো ওদের উপরে পরিপূর্ণভাবে প্রয়োগ করেছে। হেই দিচ্ছি, ঠিক আছে, কোনোভাবে তাদেরকে এড়াচ্ছিল। এখানে রিপাবলিকান ডেমোক্রেটিক দুইটা পার্টিরই বিজনেস প্রতিষ্ঠানই ওই ডিপসিতে যেতে চেয়েছিল। একটা সময় আপনার আপনার ইসের যে মানে ট্রাম্পের যারা এক্সন লিমিটেড যেটা ছিল ওদেরকে আর দেয়নি, দিয়েছে বাইডেন কেন্দ্রিক যে প্রতিষ্ঠানটা আছে, এটার নাম হচ্ছে আপনার এক্সিলারেট। এদেরকে আপনার শেষ পর্যন্ত তারা দিয়েছে। খেয়াল করে দেখবেন, একটা মজার ব্যাপার খেয়াল করবেন, সামটাইম ইন অক্টোবর হঠাৎ করে পিটার হাস একটা 25 বছর মেয়াদী একটা চুক্তি হয় এদের সাথে, এক্সিলারেট এনার্জি। তখন পিটার হাস সেখানে এসে উপস্থিত। আচ্ছা, কোন একটা অ্যাম্বাসেডর কোন একটা কমার্শিয়াল কন্ট্রাক্টে কেন থাকবে? এর পরবর্তীকালে আমরা কি দেখলাম, ওইটার সিইও হয়েছে। অর্থাৎ ওদের অনেকগুলো চাওয়া ছিল, ওরা চেয়েছিল ডিপসিটা চেয়েছিল, মাতার বাড়ি চেয়েছিল, চিরংটা চেয়েছিল। সেন্ট মার্টিন ছিল একটা কাভার। সেন্ট মার্টিনের যে আয়তন, ওই আয়তনে আমেরিকান বেজ হবে না, কিন্তু ওইটাকে নিয়ন্ত্রণ করা লাগবে তাদের। মাথায় রাখবেন, বেসটা বেসিক্যালি লালমনিরহাটে, যেটা আরেকটা জিনিস বলে রাখি, লালমনিরহাটে তারা একটা ওইখানে চেয়েছিল তারা একটা ড্রোন হাব করার জন্য। ইন্ডিয়া সেখানে প্রবলভাবে তাদের আপত্তি ছিল স্ট্র্যাটেজিক্যাল নানান কারণে, ঠিক আছে। সেখানে তার্কিশ ড্রোন আসবে, সেখানে তার্কিশও এখানে করতে চেয়েছিল। মূলত এখানে একটা একদম পরিপূর্ণভাবে লালমনিরহাটে ওই এয়ারপোর্টটাকে, এখন ওইখানে কিন্তু ভারতের আপত্তি থাকতো না, কিন্তু ভারত তো আসলে জানে বারবারই, ভারত তো বাংলাদেশে বলেছে যে ধান্দাটা কোথায়।
না না আধিপত্য, হ্যাঁ।
বাংলাদেশ অনেকে বলতেছে হ্যাঁ ভারতের কারণে অমুক এয়ারপোর্ট ব্যবহার করতে পারছি না, প্রায় এই কথাটা দেখবেন, এই কথাটা আপনি প্রায় বলতে দেখবেন।
তার মানে আপনার কি, হ্যাঁ, আপনি কি মনে করেন যে এই যে সেন্ট মার্টিন বলা হয়েছে, ওইখানে কি ছোটখাটো একটা সিটাডেল বানাবে, যেরকম সমুদ্র কেন্দ্রিক দখল নিরাপত্তার জন্য হয় না, ছোট ছোট দ্বীপ থাকে?
ওইটাকে ধরেন ওইটা একটা ওয়াচ টাওয়ার, ওইটা আসলে বেইজের জন্য না।
আচ্ছা,
আমি একটা একটা করে যাচ্ছি। এখানে কক্সবাজার আর ধরেন বাংলাদেশে আমাদের নাগরিকদের জন্য প্লেন উঠানামা করবে এরকম হলে তো ভাই কোনো কথাই নাই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা তো আমাদেরকে নিয়ন্ত্রণ করি না। মানে ব্যাপারটা যদি হতো যে আমরা আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করি, এটা যদি এখন যারা প্রোগ্রাম দেখছেন তাদের যদি মনে হয় যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ নিয়ন্ত্রণ করে, তারা বোকার স্বর্গে। কিন্তু একটা মানুষ এটা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, আপনার ভালো লাগুক আর না লাগুক, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। উনার কথা হচ্ছে আমি বঙ্গবন্ধু কন্যা, এই দেশ মুক্তিযোদ্ধারা স্বাধীন করে এনেছে বঙ্গবন্ধু নেতৃত্বে, এই দেশকে আমি বিদেশি শক্তির হাতে তুলে দেব না, আমার মাটি ব্যবহার করে এখানে একটা আলাদা রাষ্ট্র হবে। আমলারা তাকে বুঝিয়েছেন, নানানভাবে বোঝানোর চেষ্টা করেছেন, আমাদের কি, আমাদের কি, আমাদের তো কিছু হচ্ছে না। উনি বলেছেন আমাদের কি মানে, এটা দখল করে নেবে চিটাগং।
উনি নো বলেছেন, এরা ইলেকশন করতে দেবে না। তখন তারা হঠাৎ করে শুরু করলো দেশে মানবাধিকার নাই, মেরে দিল স্যাংশন। র্যাবকে আর চোখে পড়েনি তাদের। প্রধানমন্ত্রী যখন এটাকে নো বলে দিল এই করোনার সময়টাতে, নো বেজ এখানে আমি করতে দেব না, এখানে আমি তোমাদেরকে অস্ত্র আনতে দেব না, শেষ। এরপরে নানান কাহিনীর পরে নেত্রী এটা করতে দেবেন না, কিন্তু নেত্রী বলেছে যা করার করে, যা করার করুক, এদের যা ইচ্ছা তাই করুক, আমি দেখে নেব। ওনার একটা শক্তির জায়গা ছিল যে বাংলাদেশ Awamileague নেতাকর্মী, বাংলাদেশের মানুষ। কিন্তু তখন তাদের যে প্ল্যানটা হলো সেটা যেটা বলেছে যে তাকে এটা থ্রেটও দেওয়া হয়েছে যে আপনাকে উৎখাত করবো, একদম মুখের উপরে বলেছে তাকে, নেত্রীও মুখের উপরে দিয়ে বলে দিয়েছে পারলে করে, পারলে দেখেন, একদম। মানে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সব ভেতরের কথা, ভেতরের গল্প, অনেক ছোট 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 I witness থাকে তো, তো ছোট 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 কত গল্প শুনি এখন, কত ঘটনা শুনি যে উনি কিভাবে রেজিস্ট করেছেন।
হ্যাঁ, একটা বিষয়ে আমি একটু যদি
সরি, আপনি একটা প্রশ্ন করছিলেন আমাকে, প্রশ্ন করুন।
না, আমি সরল মনেই বোঝার চেষ্টা করি, কারণ আমি আমার নিজের চোখে কিছু কিছু ঘটনা দেখেছি। <laughs> মানে আপনারা আবার অনেকে তো এটা নিয়ে ট্রল করেন কি এখন মোহ ভাঙছে। আমি আমার অবস্থানটা পরিষ্কার করি। প্রথম হচ্ছে যে লাল বদর হিসেবে আমরা যাদেরকে চিনি, তারা যেভাবে জুলাইয়ের আন্দোলন শুরু এবং তাদেরকে ভাতের হোটেলে নিয়ে যাওয়ার আমি বিরোধিতা করেছি, তাদের উপরে একটা যদি কারোর পিঠেও বাড়ি পড়ে আমি সেটার প্রতিবাদ করেছি। কিন্তু না আমি এক দফা চেয়েছি, না আমি স্বাধীনতা উদযাপন করেছি তাদের ভাষায়। কেন করিনি? কারণ এই আন্দোলনটা তো আমার আন্দোলন না। আমি কিছু কিছু জায়গায় সমালোচনা করেছি, যেমন এই আবু সাইদ যে আসলে একজন জঙ্গি সন্ত্রাসী বা ওই চিন্তার মানুষ, সেটা আমি প্রথম 16-17 তারিখে আমি এটা লাইভ করে মানুষকে দেখিয়েছিলাম। তো সব পক্ষ আমার, মানে আমি সব জিনিসগুলো আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমি আমার মতো অত সিরিয়াসলি নিইনি। কিন্তু আমি পরবর্তীতে দেখলাম আয়না ঘরবাজ যারা, আমি নাম নিচ্ছি না সঙ্গত কারণে, পরে নাম নেব, তাদের খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আমার কাছে আসলো। আমি দেখলাম যে এটা আসলে আয়না বা আয়না ঘর দেখানোর মাধ্যমে কি হইতেছে, তাদেরকে ইনবক্সে, আপনি জানেন তাদের অনেকের সাথে আমার খুবই সুসম্পর্ক ছিল, সরাসরি মেসেজ করে আমি কিছু কথা বলেছি, তার মধ্যে কথা মানে কোট আনকোট এরকমই ছিল, আপনার দালাল, মানে আপনার যে চেহারা দেখতে পাই আমি এটা ভাবি নাই, দূরে থাকেন, হ্যাঁ, আমি তাদের কাছে সম্পর্ক ছিন্ন করেছি। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমি যা দেখেছি তা তো ঘটেনি। এরপর বর্তমানে যা আমরা দেখি, ইউনূস সরকারের ক্ষমতা দখল করা এবং ক্ষমতা দখল পরবর্তী তাদের যে মনোযোগ যেদিকে, তাতে তো একদমই স্পষ্ট যে তিনি আমেরিকার পাপেট হয়ে বাংলাদেশে এসেছেন। এখন আপনি বলবেন আমি এটা আমার কাছে কোনো তো ডেটা নাই, আমি যে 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 তাদের ইঙ্গিতগুলো থেকে বুঝলাম। আমারও ধারণা ছিল Sheikh Hasina প্রচুর টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছেন এবং শেখ পরিবার অনেক টাকা নিয়ে গেছেন। আমরা দীপেন ভট্টাচার্যের ভাই, ওনার নামটা ভুলে গেছি, অর্থনীতিবিদ, তারও আরো অনেকেই অনেকটা সংখ্যা দিলেন, বিশ্বাসও করেছিলাম প্রথমে। এই পর্যন্ত ইউনূস সরকার একটা ডেটা আমাদের একটা প্রমাণ দেন নাই, এটা আমার খারাপ লেগেছে। আমি আশা করেছিলাম তারা দেবেন।
আমি শুনেছি, কারণ দেখেন ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। এই যে ছেলেপেলেগুলোকে ভাতের হোটেলে নেওয়া হয়েছে, আমি তো ডিজিএফআই এর দ্বারা গুম হয়েছি, পাসপোর্ট হারিয়েছি, আমি তো অন্য কারো কথা শুনলেই বিশ্বাস করবো, কারণ আমার কাছে সাথে এটা ঘটেছে। পরে এখন পর্যন্ত তো সরকারের পক্ষ থেকে কোনো তাদের যে অভিযোগগুলা, আমি যাব না, ডক্টর আসিফ নজরুল বলেছেন কত 22 লাখ না 40 লাখ বলেছিল বাংলাদেশে অবৈধ ভারতীয়রা কাজ করে, 26 লাখ না যে কি কি, এইরকম বহু কথা বলেছেন। তারা টাকা পাচার করে, একটা প্রমাণ আমরা পাই না, কোনো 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 কিছুর কোনো কোনো প্রমাণ নাই। এইবার হচ্ছে যে Sheikh Hasina স্বৈরাচার ছিলেন, এটা আমি একটা সময় মনে করতাম। এখন যাদের আমি দেখতে পাচ্ছি, আমি তো এত ছোট না, মানে বিএনপির আমার রিজিম মনে পড়ে যাচ্ছে, যতদিন যাচ্ছে মনে পড়ে যাচ্ছে। এবং ইউনূসের আমি তো দেখি প্রত্যেকদিন তারা যে পরিমাণ স্বৈরাচার, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেছে, এর চেয়ে স্বৈরাচারী আর কি হতে পারে? যে দলটা বাংলাদেশে জন্ম দিছে। আমি বাংলাদেশের সময় গতকালকে আমি লিখেছিলাম যে আজকে থেকে আমি আওয়ামী লীগের সাথে আছি, তাই আমি কি আওয়ামী লীগে যোগ দিচ্ছি? না, আওয়ামীলেগ এখন মজলুম, আওয়ামী লীগের বিপদে আপদে আছে। আওয়ামীলেগ যদি কখনো ক্ষমতাশীল হয় তাহলে, না হলে আওয়ামী লীগের সমালোচনা করবো। কারণ একটা দলকে আওয়ামীলেগ সমর্থন করে বাংলাদেশে 5-6 কোটি কম করে হলেও, এতগুলো মানুষের মধ্যে সবাই কি খারাপ? তাহলে তো বাংলাদেশে মানুষই থাকে না ভালো। মানে এতগুলো মানুষে তারা বলতেছে জেলে ভরবে। Nijhum Mojumder, আমার অবস্থান আমি পরিষ্কার করলাম যে আমি আমার বোঝা শেষ যে ধান্দা কোথায়। আমি তো রাষ্ট্রের কেউ না, সরকারেও ছিলাম না, বিরোধী দলে ছিলাম না, রাজনীতিও জীবনে করি নাই, কোনো গন্ধ টন্ধও পাইনি, টাকার ভাগ ওই যে কি ডলার টলার দিয়ে ট্রেনিং ফ্রেনিং এর প্রস্তাবও আমি পাই নাই, আমি বোধহয় ওইটারও যোগ্য না, হইলে না বুঝতাম যে মানে সরাসরি পাই নাই। সমকামীদের একটা গ্রুপ থেকে অনেক আগে একটা কথা বলেছিল, সেটা আমি ইগনোর করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ফাউল কথা। এখন বুঝতে পারছি ডলার কিভাবে যায়, কিভাবে ট্রেনিং দেওয়া হয়। যাই হোক, আর নিঝুম ভাই, আমি যদি একটু স্পেসিফিক জানতে চাই, আপনি বলছিলেন যে এখানে একটা ইহুদি রাষ্ট্র তৈরি করা হবে বা খ্রিস্টান রাষ্ট্র করা হবে, যে কোনো, হ্যাঁ, তো এখন এইটা করার পরে কি তৌহিদি জনতারা শেখ হাসিনাকে ডাকবেন যে, মানে আমি খুব অবাক হব না হেফাজত জলিল বলেন যে না Sheikh Hasina ঠিক ছিলেন।
খ্রিস্টান ইহুদি মিক্স একটা রাষ্ট্র তৈরি করবে।
এর অনেকগুলো কারণ, পাকিস্তান আমাদের উপরে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান এখন এদের কাছে প্রিয়।
হেফাজত সরাসরি সিআইএ থেকে ফান্ডিং পাচ্ছে।
সিআইএ বলেন, এরা তো সারা জীবন ফান্ডের উপরে চলেছে, এখন এটা নতুন কিছু না তাদের। এটা এখন বক্তব্য হচ্ছে ইহুদি রাষ্ট্র হলে বা খ্রিস্টান রাষ্ট্র হলে আমরা তো এখন টের পাবো না, যখন হবে তখন টের পাবো, তখন তো কিছু করার থাকবে না। কারণ আমেরিকা যদি পাকিস্তানকেও বলে ওঠ, উঠবে, বসতে হলে বসবে, আমরাও
আমি একটা কথা বলি, আপনাকে আমি একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে জামাতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে, হেফাজতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে। মাথায় রাখতে হবে যে বেশ কিছু সিস্টার কনসার্ন আছে। সিআইএ কি ব্যাপারটা এমন যে সিআইএ চিফ এসে আপনার হেফাজতের বাবুনগরীকে বলে দিল যে এ ধরেন আপনার হাত খরচের টাকা, এভাবে ব্যাপারটা হয় না। এটা হচ্ছে ঘুরে আসে টাকাটা। আপনি দেখবেন যে মসজিদের জন্য টাকা, অমুক করার জন্য টাকাগুলো আপনার মধ্যপ্রাচ্যের মাধ্যমে আসে।
হুম
যেমন জামাতের একটা বড় ধরনের ফান্ড আসে হচ্ছে টার্কি থেকে। এরদোগান পুরো ব্যাপারটাকে পার্সোনালি ডিল করে জামাতের ব্যাপারটা। জামাতকে একটা বড় ধরনের শেল্টার দেয় হচ্ছে আমেরিকা। আমেরিকা যেটা মনে করে যে বাংলাদেশে একটা ইসলামিক দলকে বা দুইটা ইসলামিক দলকে অল the time রাস্তায় রাখতে হবে, জাস্ট ইনস্টেবিলিটির জন্য, এবং এটা একটা proxy war, it's for India আসলে, not for Bangladesh.
হুম
আমি এই জন্য বলি, এবং আমি এটা বললে আমাকে বলে যে আমি নাকি বাঙালিদেরকে নিয়ে, মূলত হচ্ছে যে আমরা এমন একটা সেলফ প্যাম্পার্ড জাতি, আমাদের ধারণা হচ্ছে যে আমেরিকা সারাক্ষণ বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশ খুব খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভূমি গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মানুষকে 2 টাকা দিয়েও পৌঁছে না আমেরিকা। That's very true.
হুম।
এই পুরো ওয়ারটা হচ্ছে একটা ভারতের জন্য proxy war, target is India. আমি আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ওরা তো মনে করে, শোনেন, ওরা বাংলাদেশ যদি সুপার পাওয়ার হতো, নিউ কান্ট্রি হতো, তাহলে আমরা হচ্ছি একটা ম্যাটার। এখানে আমাদের জেট প্লেনই আছে মনে হয় 10টা মনে হয়, হ্যাঁ, মানে আপনি আমাদের সমরাস্ত্র সারা বাংলাদেশে 2 লক্ষ আপনার সৈন্য নেই, কোন রিজার্ভ ফোর্স আছে বাংলাদেশে? এগুলো কিচ্ছু নেই, কারণ এগুলো করতে তো বাজেট লাগে, আমাদের টাকা পয়সাও নেই। এগুলো ধরেন বাজে অবস্থা বাংলাদেশ আর্মি অ্যামুনিশন।
তাহলে আমরা কি কপাল পোড়া জাতি, আমরা বলি সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, অন্যদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অলরেডি চলে গেছে গেছে।
শোনেন, আমি আপনাকে বলি, এই কলকাতাতে যে ইস্টার্ন কমান্ড আছে, ইস্টার্ন কমান্ড লাগবে না। মানে ট্রুথ হচ্ছে, ভেরি ট্রুথ হচ্ছে যে এইটা আসলে এই আলোচনাগুলো আপনি করতে দেখেন হচ্ছে যে এই যে যারা তর্কাতর্কি ফেসবুকে করে তাদেরকে, আপনি বাংলাদেশের সেনাবাহিনীর একজন কর্মকর্তার সাথে কথা বলবেন, আমি নিজে জানি তারা এত সেন্সিবল, এবং আপনাকে বলে দিবে যে তিনি কতক্ষণ টিকতে পারবেন যুদ্ধে, আলটিমেটলি তার অ্যামুনিশন কি আছে। এর একটা কারণ হলো আমাদের কিন্তু আমাদের ভারত তিন দিকে থাকার কারণে মায়ানমার ঝামেলা করছে, কিন্তু আমাদের সাথে যুদ্ধ হওয়ার মতো কোনো পরিস্থিতি কখনো আর কারো হবে না, নাই।
হুম হুম।
আমরা আসলে রাষ্ট্র হিসেবে আসলে নিরীহ না।
এটা বড় শিল্ডের মধ্যেই আছে। হ্যাঁ।